আসসালামু আলাইকুম, Last Biker YouTube channel and Facebook page থেকে আমি মেরাজুল ইসলাম চলে আসলাম আপনাদের আরেকটি নতুন ভিডিও দেখানোর জন্য। আজকে আমরা হুট করে এক সুন্দর এগুলা বাড়ি দেখতে পারছি, তো এই বাড়িগুলা দেখানোর জন্য আপনাদের চলে নিয়ে আসলাম। এগুলা নাকি উচ্চ গ্রাম বলে, তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এগুলা বাসা করে দিছে। কেমন উচ্চ, এগুলা বলে উচ্চ গ্রাম। আর বাসাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক লাল কালার টিন দিয়ে এগুলো করছে। আসসালামু আলাইকুম চাচি, এখানে আপনার বাসা আছে?
হ্যাঁ।
ও, আপনাদের আগে বাসা কোথায় ছিল?
গ্রামে।
ও, এখানে কতদিন হলো আপনাদের এখানে আসার?
এই তো 6-7 মাস।
6-7 মাস। ও, ভিতরে রুম কয়টা আছে? দুইটা না একটা?
ছোট ছোট দুটো।
ও, মানে ভিতরে দুইটা রুম আছে না একটাই?
দুইটা করে।
ও, দুইটা করে রুম দিছে না? এই সামনে খালি ঘিরে দেয়নি এগুলো, এগুলো আপনারাই ঘিরছেন নাকি? এই যে টিন দিয়ে এগুলো কে ঘিরছে? আপনারাই ঘিরছেন?
না, না।
ও, ওরাই ওই আপনার সরকার থেকেই দিছে?
এইভাবে আসলে মনে করেন বোঝা যায়।
ঠিকই আছে, এখানে তো অনেক না, এটা ঘিরে দিলে অবশ্য ভালো হইতো। এই জায়গাটা ঘিরে দিলে অনেক একটু সুবিধা হইতো। এই যে না ঘেরার কারণে আর যার যতটুকু সামর্থ্য আছে, ওনারা এই টিন দিয়ে আর যেটা আর কি যে পলিথিন দিয়ে যেটা হোক এগুলো সুন্দরভাবে ঘিরছে। টয়লেটের ব্যবস্থা করছে আর গোসলখানারও ব্যবস্থা করছে, কিন্তু দুঃখজনক যে গোসলখানাগুলা ঘিরে দেয় নাই। এই যে মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার, উপজেলা প্রশাসন পার্বতীপুর দিনাজপুর। তো এটাও কিন্তু আমাদের পার্বতীপুর এরিয়ার মধ্যেই পড়ে। এই যে এখানে একটা উচ্চগ্রাম দেখেন, ছোট ছোট চুলা ওনারা করছে নিজেই। কিন্তু একটা জিনিস শুধু খারাপ লাগলো, সেটা হচ্ছে যে একটু যদি সামনে ঘিরাই দিত, কারণ ও চাচি বললো যে পর্দার সমস্যা হয়, এখানে তো আর ওইভাবে থাকা যায় না। আলহামদুলিল্লাহ, অনেক যতটুকু হোক গরিব অসহায় মানুষদের অনেকটা উপকার করছে। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আমরা সবাই দোয়া করব যে এই ধরনের উচ্চগ্রাম যেটাই হোক দিতে পেরেছে অসহায় লোকদের, তাদের একটু হলেও আশ্রয় হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই Last Biker YouTube channel আছে, সাবস্ক্রাইব করে দিব। এই আস্তে বাবুরা, আস্তে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।